সাতচল্লিশতম বর্ষে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান শ্রীরামকৃষ্ণ শিশু শিক্ষা নিকেতনে। পূর্ব মেদিনীপুরের মেছাদায় অবস্থিত শ্রীরামকৃষ্ণ শিশু শিক্ষা নিকেতন গুটি গুটি পায়ে তার জন্মলগ্ন থেকে সাতচল্লিশতম বর্ষে পদার্পণ করেছে। স্কুলের উদ্যোগে দুদিনব্যাপী বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা বেলঘরিয়ার মহারাজ স্বামী আত্মনাথানন্দ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ময়না রাজপরিবারের সদস্য সিদ্ধার্থ বাহুবলীন্দ্র, কেটিপিপি হাই স্কুলের সহকারী প্রধান শিক্ষক মৌসুমী সেনগুপ্ত সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গগণ। স্কুলের প্রধান শিক্ষিকা শিপ্রা গুড়িয়া মাইতির তৎপরতায় এবং স্কুলের সম্পাদক সুকুমার মাইতির পরিচালনায় এই অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন হয়।
না, কারোর সঙ্গে ঝগড়া করবে না, তারা সবাইকে আপন মনে ভালোবাসবে, সবাইকে সেবা করবে, সবার জন্য কিছু করবে। তোমরা যেমন কি নিজের ভাই বোন যারা, নিজের ভাই বোনদের সঙ্গে তোমাদের খুব ভালোবাসা আছে, তাই না? দিদি তোমাকে ভালোবাসে, দিদি ভাইকে ভালোবাসে। কিন্তু এই মহৎ মানুষগুলো গোটা দেশের লোককে, গোটা বিশ্বের মানুষকে নিজের ভাই বোন বলে মনে করতো। তাতে কি হলো, সবাই ভাই বোন, কাকে ঘৃণা করবে, কার জিনিসটা কে খাবে? তখন চেষ্টা করতো সবসময় অন্যের ওরা কিছু ভালো থাকে। এইখানে সাধারণ মানুষ আর মহৎ মানুষের পার্থক্য। এই মহাপুরুষরা, মনীষী যারা রয়েছেন তারা সবসময় এইটা মনে রাখবে, তারাও একসময় তোমাদের মতো ছোট ছিল।
শ্যাম ধরণী সরসা পূর্বে চাহ অগণিত মণি রঞ্জিত নভ নীলাঞ্জনা, সৌম্য মধুর দিবাঙ্গনা শান্ত কুশল দরশা, শ্যাম ধরণী সরসা তব চরণ নিম্নে উৎসবময়ী, শ্যাম ধরণী সরসা।
তার জীবনে টিকে থাকা আর দু তিন বছর পরেই বিদ্যালয়ে সুবর্ণ জয়ন্তী পঞ্চাশ বছর পূর্তি উৎসব হবে ঘটা করে, যদি বেঁচে থাকি।
তা এই যে স্কুল তিল তিল করে আজকে তিলোত্তমায় পরিণত হচ্ছে, বহু মানুষ এসছে, বিভিন্ন মানুষের সান্নিধ্যে এসে আমরা তাদের অকুণ্ঠ সহযোগিতায়, তাদের অর্থ অনুকূল্যে আমরা আস্তে আস্তে বিদ্যালয়ের অ্যাসেট বাড়াতে সক্ষম হয়েছি। আমরা চাই বিদ্যালয়ে কত সংখ্যক ছাত্র ভর্তি হলো সেটা বড় কথা নয়, কত ছাত্র আদর্শ ছাত্র হিসাবে পরিগণিত হলো সেটাই বড় কথা। এবছর দুজন ছাত্র রামকৃষ্ণ মিশনের পুণ্যভূমিতে পড়ার সুযোগ পেয়েছে, এটাই আমাদের কোয়ালিটি। আমি চাইব আমরা, আমাদের লক্ষ্য হবে অনেক দূর। আমরা যেরকম ভাবে কেডিপি স্কুলে ভর্তি হওয়ার জন্য আমরা আকুল প্রার্থনা করি, ম্যাডাম আছেন, এইরকম বহু স্কুল আমাদের রাজ্যে আছে, আমাদের রাজ্যের বাইরেও আছে, কিন্তু রামকৃষ্ণ মিশনের যে সকল স্কুল আছে সেই স্কুলের স্বাদই আলাদা, তার গন্ধ আলাদা, তার বর্ণ আলাদা। আমাদের লক্ষ্য কেন রামকৃষ্ণ মিশন হবে না? আমি গার্ডিয়ানকে অনুরোধ করব, যদি আজকে কেউ রামকৃষ্ণ মিশনের এক মুঠো ভাত খেয়ে থাকে, মহারাজ নিশ্চয়ই আছে এখানে মঞ্চে, জীবনে তার ভাতের অভাব হবে না। It is guaranteed, এটা আমি বলতে পারি। সুতরাং আমাদের লক্ষ্যটা হবে একটা বিরাট সুন্দর লক্ষ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.